এই জোড়াটা ভাই কত চাচ্ছেন দাম?
এটা ভাই ৫০০ টাকা পড়বে।
মাত্র ৫০০ টাকা।
জি
এটা একদম থাকবে মাত্র ৫০০ টাকা। দেখেন দর্শক, রানিং কবুতর একদম দেশি গোল্লা পাচ্ছেন মাত্র ৬০০ টাকা।
জি,
মাত্র ৬০০ টাকায় সম্মানিত দর্শকরা আপনারা বাইরের কাছ থেকে এই চমৎকার কালারিং গোল্লার জোড়াটা নিতে পারবেন। ফুললি রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া। আশা করবো আমার সম্মানিত দর্শক, দাম চাচ্ছেন কত ভাই?
মাত্র ৮০০ টাকা।
মাত্র ৮০০ টাকা।
জি,
দেখেন দর্শক, এই ধরনের কালারিং গোল্লাগুলো কিন্তু আপনারা হয়তো অ্যাভেলেবেল ভিডিওতে পান ১৫০০, ২০০০, ২৫০০ রাসগোল্লা এবং অন্য অন্য বিভিন্ন নামে পাচ্ছেন।
না
তো এগুলো হচ্ছে অরিজিনাল পিওর দেশি কালারিং গোল্লা, দাম পাচ্ছেন একদম হাতের নাগালে, সবচেয়ে আমার হিসাবে সবচেয়ে কমেই পাচ্ছেন মাত্র ৮০০ টাকায় জোড়া।
৮০০ টাকা
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের সাথে।
রানিং ভাই,
এটা রানিং না? দাম চাচ্ছেন কত ভাই ঘুঘু পাখিগুলো?
মাত্র ৫০০ টাকা।
মাত্র ৫০০ টাকা। মাত্র ৫০০ টাকা কিন্তু আপনারা এই চমৎকার রানিং ঘুঘু পাখির জোড়াটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। দেখেন ৫০০ টাকায় চমৎকার ঘুঘু পাখি, চমৎকার এক পেয়ার পাখি, বাজিগর পাখি, কালারিং পাখি, একদম রানিং ব্রিডিং করতেছে, দেখতে পারলেন। এই ব্রিডিং করা পাখিটা আপনারা চাইলে নিতে পারেন।
ডিম আছে।
এটা ডিম পারছে ভাই অলরেডি না? আচ্ছা, চাইলে এই জোড়াটা কিন্তু অলরেডি ডিম দিয়ে দিচ্ছে। আমরা একটু ডিমগুলো দেখাবো আপনাদেরকে। তো মাশাআল্লাহ দর্শক দেখতে পারতেছেন অলরেডি কিন্তু দুই ডিম, ৬০০ টাকা জোড়া। দেখতে পারতেছেন চমৎকার এই পাখিগুলো মাত্র ৬০০ টাকা জোড়া ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY BD পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক আপনারা দেখতেই পারতেছেন ভিডিও স্ক্রিনে বেশ কিছু এখানে কবুতর আছে, কালারিং গোল্লা, দেশি গোল্লা, তারপরে আছে কিছু লাহোরি, সিরাজি, এখানে বোম্বাই, বিভিন্ন জাতের কবুতর দেখতে পারতেছেন। আচ্ছা, এই কবুতরগুলো থেকেই কিন্তু আমরা বিভিন্ন জাতের আরো কিছু কবুতর বাইরের পাশে খাঁচায় আছে, একটু যদি দেখাই যে খাঁচাগুলো, এই খাঁচাগুলোতে কিন্তু আরো অনেক কবুতর আছে, ককা আছে, ফ্যান্সি বিভিন্ন কবুতর আছে। ইনশাল্লাহ আমরা এক এক করে আপনাদেরকে দেখাবো প্রত্যেকটা কবুতর। তো আপনারা চাইলে ভাইয়ের কাছ থেকে চমৎকার কবুতরগুলো নিতে পারেন। এখানে এক জোড়া এই যে দেখতে পাচ্ছেন লোটন আছে, এই যে কালারিং গোল্লাগুলো আছে। এই এখানে আমি বলি দর্শক, ৫০০ টাকা, ৬০০ টাকা, ৮০০ টাকা জোড়া এই কালারিং গোল্লাগুলো কিন্তু ভাই আপনাদেরকে দিচ্ছে, আপনারা নিতে পারবেন। এই যে একটা চমৎকার বোম্বাইয়ের জোড়া দেখেন, অনেক বড় বিগ সাইজের, মাত্র ১২০০ টাকার ভিতরে ভাই দিচ্ছে। এরকম কিন্তু একদম কম দামে কম দামে ভালো ভালো কবুতরগুলো ভাই দিচ্ছে। এই যে জোড়াটা দেখতেছেন, এরকম জোড়া কিন্তু ভাই ৫০০ টাকায় আপনাদেরকে দিচ্ছে। তো অবশ্যই ভিডিওটা দেখবেন ধৈর্য সহকারে এবং আশা করি আপনারা কম টাকায় ভালো ভালো কবুতরগুলো ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। যাই হোক, আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। তো আপনারা চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই চমৎকার কবুতরগুলো কিন্তু ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন অনেক কবুতর একদম কম দামে ভাই দেওয়ার চেষ্টা করছে। পাশাপাশি কিন্তু সেফরাট মুরগি, যে সিলভার সেফরাট যেটা, ওটার মোরগ মুরগির বাচ্চা আছে এখানে, ফ্যান্সি মোরগ মুরগির বাচ্চা, এগুলো নিতে পারবেন। এবং চমৎকার কিছু পাখি রাখছেন, আগের ভিডিওতে অনেকগুলো পাখি ছিল, বাচ্চা সহ ছিল, ওগুলো সব সেলে করছেন। এবং এখানে কিছু বাচ্চা এই যে দেখেন, এগুলো কিন্তু ডিম নিয়ে বসা আছে, খুব কম দামি ভাই আপনাদেরকে দিচ্ছে। এগুলা সিঙ্গেল আছে, নিতে পারবেন, সবই মোটামুটি রানিং নিউ আডাল এরকম বয়সে। এই যে চমৎকার ঘরের মতন সিস্টেম খাঁচা সহ দিচ্ছে, নিতে পারবেন। রানিং চমৎকার ঘুঘু পাখি মাত্র ৫০০ টাকায় ভাই আপনাদেরকে দিচ্ছে। আসসালামু আলাইকুম ফারুক ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
ভাইয়ের একটা ভিডিও মনে হয় গত ৭-৮ দিন আগে ছাড়ছিলাম না?
হ্যাঁ, গত সপ্তাহে একটা ভিডিও
আলহামদুলিল্লাহ মোটামুটি।
হ্যাঁ, মোটামুটি ভালো বেচা কিনেছে ভাই।
আর কিছু কবুতর আছে।
পাখি ঘুঘু।
আচ্ছা, ওইখানের কিছু কবুতর অ্যাডভান্সে বা আটকে আছিল,
হ্যাঁ, অনেকে অ্যাডভান্স করে সেটা করে নেয় নাই, অনেক কেউ নিতে নেয় না, এটা হয়
নেয় নাই, কেউ রাখতে বলছেন রাইখা দিচ্ছেন আর নেয় নাই। তা এটা আর করেন না ভাই, হ্যাঁ, কারণ অনেকে এরকম করে, অ্যাডভান্স ছাড়া কারোর জন্য রাখবেন না।
হয়।
মোটামুটি ফাইনাল মুখের কথা রাইখা, কিন্তু এরকম পরবর্তীতে
আমার এই ককাজোড়া ধরেন 3-4 দিন কাস্টমার ফোন দিল, কিন্তু উনি বললো যে ভাই শিওর আমি নিব, ওরা নিল না, যাক।
হ্যাঁ। তো যাই হোক, আপনি অ্যাডভান্স ছাড়া রাখবেন না। অ্যাডভান্স ছাড়া রাখলে এই সমস্যাগুলো হয়। অনেক সময় অ্যাডভান্স করেও নিতে চায় না,
হ্যাঁ, আমি একজনের প্রতি অ্যাডভান্স করি সেটা পরে আমার লাই নেই।
নিতে চাচ্ছে না। তো যাই হোক, ঠিকানাটা বলে দেন ভাই।
আমার ঠিকানা হলো Savar Ashulia Palashbari bike
Savar Ashulia Palashbari Baipail. Mobile নাম্বারটা ভাই?
019575021 01957 502192।
019। আচ্ছা,
এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সব আছে।
এই নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
অবশ্যই যে যেটা নেবেন আমার অবশ্যই ফোন দিবেন এবং আমার স্ক্রিনশট দিবেন যে এই জোড়াটা আছে নাকি।
আচ্ছা জি, তাহলে আমরা দেরি না করে কবুতরের ভিডিও শুরু করি নাকি ভাই?
ইনশাআল্লাহ।
কবুতরের পাশাপাশি কিছু পাখিও আছে, মুরগিও আছে, সবই ইনশাআল্লাহ দেখাবো দর্শকদের। পুরো ভিডিওতে দর্শক আমাদের আলোচনায় কথা কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতে আমরা দেখতে পারতেছি একজোড়া দেশি পিওর গোল্লা কবুতর নাকি ভাই?
জি ভাই,
কালারিং দেশি গোল্লা কবুতর। আর এই যে সামনে যেটা আছে এটা মাদিটা ভাই না, পিছনেটা নর না?
এটা মাদি, ওটা নর।
রানিং বয়স, রানিং কবুতর, ডিম বাচ্চা করা।
হ্যাঁ, রানিং কবুতর, ডিম বাচ্চা করা একবারে কবুতর একটা সুস্থ সবল আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো এই জোড়াটা ছোট করে প্রথমে দামটা দিয়ে দিবেন আমার দর্শকের উদ্দেশ্যে।
ভাই ছোট্ট করে মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা।
জি
মাত্র 600 টাকায় সম্মানিত দর্শকরা আপনারা বাইরের কাছ থেকে এই চমৎকার কালারিং গোল্লার জোড়াটা নিতে পারবেন। ফুললি রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া। আশা করবো আমার সম্মানিত দর্শকরা সংগ্রহ করে নেবেন। বাইরের কাছে কিন্তু আপনারা সবসময় কম বাজেটের ভালো ভালো কবুতর পাবেন ইনশাল্লাহ। ভিডিওটা দেখতে থাকুন, আরও চমৎকার কিছু কবুতর দেখাবো যেগুলো কম বাজেটে ভালো ভালো কবুতর। ভাই আরও এক জোড়া গোল্লা দেখতেছি, সাইজ অনেক বড়।
ভাই, বিগ সাইজের গুলো দেখেন,
আর এখানে সাদা যেটা ওটা মাদি ভাই নাকি?
ওটা মাদি, আর এই যে লাল টাইগার
আর লাল টাইগার যেটা এটা হচ্ছে নর।
নর, এটাও রানিং ভাই।
আচ্ছা, এটাও তো রানিং নাকি? আচ্ছা, এটাও রানিং একটা জোড়া। আর এই জোড়াটা ভাই কত চাচ্ছেন দাম?
এটা ভাই 500 টাকা পড়বে।
মাত্র 500 টাকা।
জি,
এটা একদম থাকবে মাত্র 500 টাকা। দেখেন দর্শক, রানিং কবুতর একদম দেশি গোল্লা পাচ্ছেন মাত্র 500 টাকায় জোড়া। আপনারা এই চমৎকার জোড়াটাও বাইরের কাছ থেকে নিতে পারেন। দেখেন কবুতরগুলো কিন্তু সুস্থ সবল এবং স্বাস্থ্যবান, অনেক বড় সড়ো সাইজের, মাত্র 500 টাকা। এগুলো পোস্টার হিসেবে আপনারা ব্যবহার করতে পারেন। মাত্র 500 টাকায় আপনারা পাচ্ছেন ভাইয়ের কাছ থেকে এই গোল্লার জোড়াটা। আশা করবো আমার সম্মানিত দর্শকরা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দর্শক আপনারা দেখতেছেন বিশাল বড় বিগ সাইজের এক জোড়া বোম্বাই কবুতর। দেখেন সাইজ গাড়িটা মাশাআল্লাহ কত বড়।
একটা
এই সামনে যেটা দেখতেছি আমরা ডান পাশে, এটা হচ্ছে মাদিটা ভাই না?
এটা মাদি, এটা নর
আর এই যে বামে দেখতেছেন বিগ সাইজের, এটা হচ্ছে নটটা। দেখেন কত বড় মাশাআল্লাহ সাইজ গাটা, এবং জুটিটাও একটু লক্ষ্য করেন আপনারা, অনেক বড় সড়ো। ভাই এটার বয়স কেমন?
ভাই, এটাও রানিং ভাই।
এটাও রানিং, ডিম বাচ্চা করা।
জি হ্যাঁ, ডিম বাচ্চা ছোট্ট করে একদম 1200 টাকা।
আচ্ছা, এই জোড়াটা ছোট করে দামটা বলবেন। মাত্র 1200।
জি
মাত্র 1200 টাকা পাচ্ছেন আপনারা এই বোম্বাইয়ের পেয়ারটা। আশা করি আমার সম্মানিত দর্শকরা সংগ্রহ করে নেবেন। নর্মালি এই ধরনের এক জোড়া বোম্বাই কিন্তু 1500, 1800, 2000 টাকা সেল করে। তো ভাই কিন্তু মাত্র 1200 টাকায় আপনাদেরকে দিচ্ছে এই বিগ সাইজের বোম্বাইয়ের জোড়াটা। আমি আশা করবো আমার সম্মানিত দর্শকরা এই চমৎকার বোম্বাইয়ের জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন মাত্র 1200 টাকা। ফারুক ভাই, ওমর ফারুক ভাই, আমরা দেখতেছি কি গ্রিজেলের বেবি, রেসারের, আফসান গ্রিজেল রেসারের জিরো ফেদারের বেবি, হলুদ পশমগুলো এখনো গায়ে আছে দর্শক দেখতেই পারতেছেন।
ভাই জি, আফসান গ্রিজেলের বেবি, 04-এর বেবি। হ্যাঁ,
খুব সুন্দর দুইটা বাচ্চা। আর এই বাচ্চাগুলোর দাম চাচ্ছেন কত ভাইয়া?
এই যে বাচ্চা জোড়া পড়বে মাত্র একদম 1200 টাকা ভাই।
মাত্র 1200 টাকা।
জি
মাত্র 1200 টাকা কিন্তু দর্শক, মাত্র 1200 টাকা কিন্তু দর্শক আপনারা পাচ্ছেন এই আফসান গ্রিজেল রেসারের এই জিরো ফেদারের বেবিগুলো। মার্শাল্লাহ দেখেন খুব সুন্দর বেবিগুলা। তো আমি আশা করবো আমার সম্মানিত দর্শকরা ভাইয়ের কাছ থেকে চমৎকার বেবিগুলো সংগ্রহ করে নেবেন। এটা কি ভাই একদমই থাকবে নাকি 1200?
জি একদম ভাই।
একদম থাকবে 1200 টাকা। ভাই মার্শাল্লাহ খুব সুন্দর এক জোড়া কবুতর দিচ্ছেন।
ভাই
দুইটা কালার দুই ধরনের, কিন্তু দেখতে শুনতে খুব সুন্দর।
ভাই এই জোড়া বাঞ্জা কবুতর।
বাঞ্জা কবুতর না? আচ্ছা, এক জোড়া বাঞ্জা, অনেকের বাঞ্জা লাগে, চাইলে আপনারা এই বাঞ্জা পেয়ারটাও ভাইয়ের কাছ থেকে নিতে পারেন।
জি,
ডানেরটা মনে হয় মাদি, তাই না ভাই?
ওটা মাদি, এটা নর।
এটা নর। তবে বাঞ্জাগুলোর গেট আপ, শরীর স্বাস্থ্য ফিটনেস খুব সুন্দর আছে।
বাচ্চা খুব ভালো খায় ভাই।
বাচ্চা খাওয়ায় না?
জি,
আচ্ছা, ডিম দিলে ডিমও ফুটে লাগবো।
যে কোনো সময় ডিম দিলে ডিমও বেশি পড়বে
আচ্ছা, তো এই বাঞ্জাগুলোর দাম চাচ্ছেন কত ভাই?
ভাই। বাঞ্জা জোড়া নিলে একদম 1500 টাকা পড়বে।
এই বাঞ্জা জোড়াটা নিলে একদম থাকবে 1500 টাকা। অনেকে বাঞ্জা কবুতর কি এরা বোঝে না, যারা নতুন তারা বোঝেই না। বাঞ্জা কবুতরটা হচ্ছে এই কবুতরগুলায় কখনো ডিম বাচ্চা মানে ডিম নিজে পারবে না, কিন্তু অন্য কবুতরের ডিম দিবেন সে ডিম ফুটাবে, অন্য কবুতরের বাচ্চা দিবেন সে বাচ্চা খাওয়াবে।
যারা অরিজিনাল খামারি বাঞ্জা কবুতর, হ্যাঁ এই যে এটা নিজের ডিম পারবে না, এটা অন্যের, হ্যাঁ ডিম খাওয়াইবে।
এগুলার বলে বাঞ্জা কবুতর। তো যাই হোক, ভালো লাগলে আপনারা এই চমৎকার বাঞ্জাগুলো নিতে পারেন। খামারিদের কিন্তু এগুলা খুবই চাহিদা, বিশেষ করে তারা কিন্তু এই বাঞ্জা কবুতরগুলো খুঁজে থাকেন।
হ্যাঁ, যারা খামারিদের বাঞ্জার খুব চাহিদা
তো দর্শক আপনারা চাইলে নিতে পারেন, মাত্র 1500 টাকা কিন্তু এই বাঞ্জা জোড়াটা ভাই আপনাদেরকে দিচ্ছে।
ভাই।
কি দিচ্ছেন ভাইয়া?
ভাই লাহোরি ভাই,
ব্ল্যাক কালারের এক জোড়া লাহোরি, অনেক বড় সড়ো সাইজের দেখতে পারতেছেন। ডানে যেটা আছে এটা কি ভাই? নন, ওটা মাদি, বামেরটা নর।
ওটা মাদি নর।
আচ্ছা, এটা কি রানিং জোড়া?
হ্যাঁ রানিং পেয়ার, হ্যাঁ ডিম বাচ্চা করা ভাই।
ডিম বাচ্চা করা। কত চাচ্ছেন ভাই জান এই জোড়াটা?
দাম চাইলে তো অনেক চাই, কিন্তু কেউ দামা দেবে না, একবার সীমিত রেট মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা।
জি,
মাত্র 2000 টাকার ভিতরে দর্শক এই বিগ সাইজের বিশাল বড় সাইজের লাহোরি জোড়াটা নিতে পারবেন, রানিং জোড়া, ডিম বাচ্চা করা। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই বিগ সাইজের জোড়াটা সংগ্রহ করে নিতে পারেন। সাইজ দেখেন মাশাআল্লাহ অনেক বড় সাইজের। আর বুকের নিচটা কিন্তু দেখেন, বুকের নিচটা দেখেন দুইটা কবুতরেরই বুকের নিচটা কিন্তু খুব,
একটু দেখাই দিই, অনেকে বলবো যে নিচে
এই যে বুকের নিচটা দেখেন, বুকের নিচে কিন্তু কোনো পশম নেই। তো ভালো ভালো লাগলে আপনারা এই জোড়াটা ভাইয়ের কাছ থেকে নিতে পারেন, একদম 2000 টাকা।
একবার যা আছে একবার
ভাই কি দায়িত্ব আছেন ভাই?
ভাই। তুড়ি বাস।
তুরিবাজ।
জি,
দেখেন দর্শক এক জোড়া চমৎকার তুরিবাজ আছে এখানে। ডানেটা কি নর ভাই?
ওটা নয়, এটা মাদি।
বামেরটা মাদি নাকি?
জি,
আচ্ছা, এগুলা তুরি দিলে খালি পোলট্রি খায়। আচ্ছা, তো যাই হোক, এই জোড়াটার বয়স কেমন চলতেছে ভাই?
এটা রানিং ভাই, একটা দেখা দিই
রানিং জোড়া। দাম, জি, দাম চাচ্ছেন কত ভাই?
ভাই। এই জোড়া দাম চাইলে তো বহুত দাম চাওয়া যায়, কিন্তু বর্তমান যা বাজারে বাজার অনুযায়ী একদম মাত্র ২৭০০ টাকা পড়বে।
মাত্র ২৭০০ টাকা।
জি,
রানিং তুরি বাজার এই পেয়ারটা মাত্র ২৭০০ টাকায় নিতে পারবেন, ২৫০০ টাকায়, একদম ২৫০০ টাকায় আপনারা এই তুরি বাজার জোড়াটা নিতে পারবেন।
যান ২৫০০ টাকা দিলাম। জি, কোনো দামাদামি হবে না, একদম ২৫০০।
আর একটা বিষয় বলি, এই যে এটা যে তুরি দেয়, হ্যাঁ, এই তুরি দেওয়ার ইটা সিনটা বাইরের হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আপনারা ভিডিও কল দিবেন।
আমি এখন দেখা যায়।
তো দর্শক, আসলে ইউটিউবে অনেক কিছু গাইডলাইন ধরে, যার কারণে আমরা এটা এইভাবে পোলট্রি দেওয়া বা ই দিয়ে দেখাইলাম না। আর ভাইয়ের যে স্ক্রিনের নাম্বারটা আছে, এই নাম্বারটায় হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আপনারা নক করবেন, ইনশাল্লাহ ভাই আপনাদের ডাইরেক্ট দেখাই দিবে পোলট্রিটা কীভাবে খায় তুরি দিলে, ওইগুলো দেখাই দিব আপনারে।
হ্যাঁ, আমার
তা আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন মাত্র ২৫০০ টাকায় তুরি বাজারে এই রানিং জোড়াটা। দর্শক, একদম পুতুলের মতো সুন্দর দেখতে এক পেয়ার খুবই চমৎকার কবুতর দেখতে পারতাছি। ভাই এটা কি কবুতর ভাই?
ভাই পুতুল গররা,
পুতুল গররা। আচ্ছা, যারা চমৎকার এই গররা কবুতর পছন্দ করেন তারা কিন্তু ভাইয়ের কাছ থেকে নিতে পারেন পুতুল গররা। ডানেরটা কি নর ভাই?
ডানেরটা নর বামেরটা মাদি, রানিং পেয়ার ভাই।
আচ্ছা, এটার বয়স কেমন চলতেছে ভাই? এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। এই জোড়াটা ডিম পারছে না?
ডিম পারছে, আমার এখানে এসে ওই যে একটা ডিম পারছে
আচ্ছা, ভাইয়ের কাছে অলরেডি একটা ডিম দিয়েও দিছে এই পেয়ারটায়। চাইলে আপনারা কিন্তু চাইলে ডিম সহ সংগ্রহ করতে পারবেন। ভাই জোড়াটা দাম চাচ্ছেন কত?
ভাই। জোড়াটা একদম ১৫০০ টাকা পড়বে।
মাত্র ১৫০০ টাকা।
জি,
পুতুল গররার এই জোড়াটা মাত্র ১৫০০ টাকায় কিন্তু ভাই আপনাদেরকে দিচ্ছে। আমি আশা করবো দর্শক আপনারা এই চমৎকার গররার জোড়াটা সংগ্রহ করে নেবেন। একদম থাকবে, হ্যাঁ, ১৫০০ টাকা।
১৫০০ ভাই।
কি দেখাইতেছেন ভাই?
ভাই এটা মুরগি, ফেন্সি মুরগি,
ফেন্সি মুরগি, নাম কি ভাই এগুলো?
এটা হলো সিলভার স্যাপরাট।
সিলভার সেপরাট।
জি,
আচ্ছা, সিলভার সেপরাটের দুইটা মুরগি আছে এখানে। এগুলোর বয়স কেমন ভাই?
এটা হলো ৩৫ দিন বয়স।
৩৫ দিন বয়স, তার মানে বাচ্চা।
হ্যাঁ বাচ্চা,
আচ্ছা, সেপরা একটা আছে আপনার গোল্ডেন সেপরাট, এটা হলো সিলভার সেপরাট।
গোল্ডেন স্যাপরাট, এটা হলো সিলভার স্যাপরাট।
আচ্ছা, তো এখানে কি মোরগ মুরগি কিছু বোঝা যায় ভাই?
হ্যাঁ, ওই যে সামনে এটা মোরগ আর ওটা হলো মুরগি, এটা জোড়া বাচ্চা
আচ্ছা, ওই পিছনে একটা মুরগি, মানে মোরগ মুরগি জোড়া বাচ্চাই আছে এখানে না? আচ্ছা আচ্ছা, তো যাই হোক, এই ফেন্সি মুরগিগুলোর দামটা কেমন চাচ্ছেন ভাই?
ভাই। এই জোড়া যদি কেউ নেয় একদম পুরো ২৫০০ টাকা,
আচ্ছা, এই জোড়াটা যদি কোনো দর্শক নেন একদম পড়বো ২৫০০ টাকা।
২৫০০ টাকা।
এগুলো হচ্ছে ফেন্সি মুরগি সিলভার সেফরাট।
হ্যাঁ, সিলভার স্যাপরাট।
আচ্ছা, আশা করি দর্শক যারা পছন্দ করেন ভালোবাসেন ফেন্সি মুরগি, তারা কিন্তু ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। চমৎকার এক পেয়ার পাখি, বাজিগর পাখি, কালারিং পাখি, একদম রানিং ব্রিডিং করতেছে, দেখতে পারলেন। এই ব্রিডিং করা পাখিটা আপনারা চাইলে নিতে পারেন।
ডিম আছে।
এটা ডিম পারছে ভাই অলরেডি না? আচ্ছা, চাইলে এই জোড়া কিন্তু অলরেডি ডিম দিয়ে দিচ্ছে। আমরা একটু ডিমগুলো দেখাবো আপনাদেরকে। তো মাশাআল্লাহ দর্শক দেখতে পারতেছেন অলরেডি কিন্তু দুই ডিম কমপ্লিট করছে, দুই ডিম কমপ্লিট করছে। চাইলে কিন্তু আপনারা এই যে চমৎকার পাখিগুলো, এই যে দেখেন পাখিগুলো অসাধারণ সুন্দর। তো খুব রিস্ক ভিডিও করাটা, খাঁচাটার মুখ বড়, যদি বের হয়ে যায় এই জন্য।
তো চাইলে আপনারা কিন্তু এটা দুইটা ডিম অলরেডি দিছে, চাইলে আপনারা কিন্তু ডিম সহ নিতে পারবেন। ভাই এই পাখির জোড়াটা হলো বাজিগর, তাই না?
জি, এটা বাজরিগার।
আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত ভাই জোড়াটা?
এই যেটা পড়বে খাঁচা মাছা সব সেট আপ ভাই।
মানে খাঁচা এই সেট আপ সহকারে দাম পড়বে কত ভাই?
এটা পড়বে ডিম ডিম সব সহ 1300 টাকা পড়বে।
মাত্র 1300 টাকা।
এটা ক্লাসিক্যাল,
ক্লাসিক্যাল। আচ্ছা, এটা কি ফাইনাল?
এটাই ফাইনাল ভাই।
একদম থাকবে সেট আপ, পুরো সেট আপটা সহ নিতে পারবেন, দুইটা ডিম সহ নিতে পারবেন।
খাঁচা হানকি বাটি বুটি মানে সেট আপ যা আছে
দর্শক অলরেডি কিন্তু দুই ডিম দিছে, এগুলো কিন্তু ডিম 5টা 6টা করে পারে। এই যে খাঁচাটার সেট আপটা দেখতেছেন, এই পুরো সেট আপটা নিতে পারবেন এই রানিং পাখিগুলো মাত্র ভাই কত বললেন?
1200 1300 টাকা
1200, 1300 টাকা। এটাই ফাইনাল ভাই নাকি?
এটাই ফাইনাল।
দর্শক এই যে পাখির আরও একটা সেট আপ দেখেন, খুব সুন্দর চমৎকার একটা বাড়ি, হ্যাঁ ওদের জন্য বানাইছে, একদম বাড়ির মডেলে বানাইছে একটা খাঁচা।
হ্যাঁ হ্যাঁ,
আর এই খাঁচার ভিতরেই কিন্তু আছে চমৎকার দুইটা পাখি, দেখতে পারতেছেন বাজিগর পাখি।
এই দেন বাজিগার
হ্যাঁ হ্যাঁ, একটু মুখটা উঠাই দেন খাঁচার, আমরা একটু দেখাই দর্শকদের। এই যে চমৎকার দুইটা বাজিগর পাখি আছে, এই খাঁচার সেট আপটা সহ এই পাখিগুলো আপনারা নিতে পারবেন। আর এই পাখিগুলোর বয়স কেমন ভাই?
রানিং পাখি এগুলো ভাই।
এগুলা রানিং পাখি।
জি,
আচ্ছা, খালি ভিতরে একটা হাঁড়ি দিতে হবে নাকি?
এটা হাঁড়ি দিলে ওরা শীঘ্রই ডিম পাড়বে।
আচ্ছা আচ্ছা, তো এই যে জোড়াটা পাখির, আমরা এই খাঁচার সেট আপটা সহ নামাই দেন ভাইয়া, এই খাঁচার সেট আপটা সহ এই পাখিটার দাম চাচ্ছেন কত ভাই? দুটা পাখি
এই পাখি খাঁচা মাছা সব সব 1500 টাকার দাম।
পুরা এই খাঁচা সহকারে, মানে আমি যতটুকু জানি ভাই এই খাঁচার দাম 2500 টাকা, তো আপনি পাখি সহ দিচ্ছেন মাত্র 1500 টাকা।
জি, 1500 টাকা
তো দর্শক অসাধারণ সুন্দর একটা সেট আপ। এই যে দেখেন ট্রে সব আছে, ট্রে সহ আছে, হ্যাঁ একদম ট্রে সহকারে চমৎকার একটা সেট আপ মাত্র 1500 টাকায় পাখি সহ আপনারা বাইরের কাছ থেকে এই সেট আপটা সংগ্রহ করে নিতে পারবেন।
একবারে। জি,
আশা করি আপনারা এই সেট আপটা বাইরের কাছ থেকে সংগ্রহ করেন। এছাড়াও আরও কিছু পাখি আছে, একটু দেখাই আপনাদের। আচ্ছা, আরও চারটা পাখি, বাজিগর পাখি, খুব সুন্দর সুন্দর কালারের। লাইটটা একটু রাখেন ভাই হাতে, একটু দেখাই। একটু মুখটা উঠাই পেলাম। হ্যাঁ, এই যে দেখেন অসাধারণ কিছু পাখি খুব ছটপটা করতে আছে। এগুলা বয়স কেমন চলতেছে ভাই?
এগুলা আপনার সবটি রানিং পাখি।
সবগুলো রানিং পাখি না? আচ্ছা, তো এই পাখিগুলা যদি কোনো দর্শক নিতে চায়, এখানে চারটা আছে একসাথে, তো এই চারটা পাখির কীরকম দাম পড়বে আর এগুলা কি কোনো খাঁচা সহ দিবেন কিনা?
এটা যদি খাঁচা আমার তো এক্সট্রা নাই, আমি পাখি খালি খালি পাখি দিই।
আচ্ছা আচ্ছা, খালি পাখি দেওয়া যাবে।
জি
এই চারটা পাখি যদি কেউ নিতে চান তাহলে নিতে পারবেন। এগুলা বয়স হচ্ছে রানিং, এগুলা মেল ফিমেল ভাই ভালো বোঝে এবং আপনাদেরকে মেল ফিমেল মিলিয়ে দিবে।
হ্যাঁ, মিলাই দিই।
আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাই?
ভাই এগুলো পড়বে 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া। এই পাখিগুলা 600 টাকা জোড়া। দেখতে পারতেছেন চমৎকার এই পাখিগুলো মাত্র 600 টাকা জোড়া ভাইয়ের কাছে নিতে পারবেন। দর্শক এখানে আরো চারটা পাখি আছে, এগুলো বাজিগর ভাই না?
এগুলো বাজিগার, এটা আপনার সব লোটো না,
আচ্ছা, এখানে আছে রেড আই আছে দুইটা, আর ব্ল্যাক আই আছে দুইটা নাকি? না, ব্ল্যাক আই একটা, রেড আই তিনটা, রেড আই আছে তিনটা আর ব্ল্যাক আইয়ের আছে একটা। আর এগুলার বয়স কেমন চলতেছে ভাইজান?
এগুলো সব নিউ অর্ডার ভাই।
এগুলা সব নিউ অ্যাডাল্ট। আচ্ছা, তো দর্শক আসলে অনেক সুন্দর পাখি, খাঁচার মুখটা একটু খোলা রাখছি। তো পাখিগুলা চাইলে আপনারা বাইরের কাছ থেকে নিতে পারেন। দুই দুইটা লাঠি দিয়ে রাখছে।
তো ভাই এই পাখিগুলা কয় টাকা জোড়ার দাম? মানে 1000 টাকা জোড়া।
এগুলো হলো আপনার ১০০০ টাকা জোড়া। জি
এই চমৎকার পাখিগুলা দর্শক আপনারা 1000 টাকায় জোড়া ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। কি কবুতর ভাই?
ভাই, এটা হলো অ্যারাবিয়ান কুকা।
অ্যারাবিয়ান ককা।
জি হ্যাঁ, 04-এর বাচ্চা।
আচ্ছা, এগুলো কি বাচ্চা? জিরো পরের বাচ্চা, অ্যারাবিয়ান ককার জিরো ফেদার বয়সের বাচ্চা দর্শক দেখতে পারতেছেন। ভাই বাচ্চাগুলোর দাম চাচ্ছেন কত?
ভাই বাচ্চাগুলোর দাম চাচ্ছে এমনি একদম পড়বে ১২০০ টাকা।
মাত্র 1200 টাকা একদম থাকবে।
জি একদম ১২০০,
একদম অ্যারাবিয়ান ককার এই বেবিগুলো নিতে পারেন, ব্ল্যাক অ্যারাবিয়ান ককা দর্শক, জিরো ফেদারের বাচ্চা একদম 1200 টাকা।
ব্ল্যাক ১২০০ টাকা।
তা এই দামে আপনারা এই চমৎকার বাচ্চাগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। মাশাআল্লাহ দর্শক, ককা ডাক শুনতে পেলেন আপনারা, চমৎকার ডাকা ডাকি করে এই জোড়াটা। আর মাশাআল্লাহ দুইটা ডিম কিন্তু কমপ্লিট করছে। নর যেরকম ডাকে, মাদিও কিন্তু সেম টু সেম ডাকে। আর এই জোড়াটা গত সপ্তাহে ভাই নিতে চাইছিল এক ভদ্রলোক, না?
হ্যাঁ, এক ভদ্রলোক মনে করেন কনফার্ম দিব, টাকা অ্যাডভান্স করতেছে, আর এক সপ্তাহ ধরে আমার সাথে আর কোনো যোগাযোগ নেই, ফোনও ধরে না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই হলো সমস্যা। কিছু কিছু লোক হয়তো 500-200 টাকা অ্যাডভান্সও করে, মাঝে মাঝে অ্যাডভান্স করে কবুতর আর পরবর্তীতে আর নেয় না, এই সমস্যাগুলা হয়ে যায়।
উনি আমার ফোনটাও রিসিভ করলো না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, তো আপনার কারণে কিন্তু এই কবুতরটা অন্য আরেকজনও নিতে পারে নাই।
যে ফোনটা রিসিভ করলে আমার প্রয়োজন হতো, নিতে পারে নাই, বুঝছেন? ডিম পাড়ি ফেলে যাবা।
এই যে অলরেডি কিন্তু আবার ডিম পারছে। আর এটা কিন্তু বেশি দূরের লোকও না, আমাদের আশুলিয়া কাঠগড়ার তো এই ভদ্রলোক।
হ্যাঁ আসলে কাট করা লোক।
যাই হোক, আপনি যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই যোগাযোগ করেন ভাইয়ের সাথে আর নিতে পারেন আপনি। অলরেডি কিন্তু দুইটা ডিম কমপ্লিট করছে। আর এটা আগের দামই থাকবে নাকি?
হ্যাঁ আগের দামে,
3000 টাকা।
আগে ৩৫০০ দিয়েছিলাম।
3500 দিছিলেন, 3500 টাকা।
হ্যাঁ ৩৫০০ টাকা, যান ৫০০ টাকা কমাই দিলাম, একদম ৩০০০ ডিম সহ।
এখন কি 3500 থাকবো ভাই? তাহলে 3000 টাকা একদম। আচ্ছা, নেওয়ার আগ্রহ থাকলে অবশ্যই ফোন দিবেন এবং টাকা পাঠিয়ে দিয়ে কবুতর ডেলিভারি নিতে পারবেন ইনশাআল্লাহ। একদিনের ভিতরে কিন্তু আপনারা চাইলে ডেলিভারি নিতে পারেন।
আমি একেবারে ১২ ঘন্টার ভিতরে মাল ডেলিভারি দিয়ে দেবো
আচ্ছা, তো রানিং ককাটা মাত্র 3000 টাকায় দুটা ডিম সহ। আর প্রচণ্ড টাকাটাই করে ডাক দেখতে চাইলে আবার বলতেছি, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা ডাক দেখে ইনশাল্লাহ নিতে পারবেন। ইনশাল্লাহ। ফারুক ভাই, ব্লু বার্লেস না?
ভাই। ব্লু বার্লে,
ব্লু বার্লেস কালারের ভিতরে আমরা এক পেয়ার বিগ সাইজের, বিশাল বড় সাইজের এক জোড়া লাহোরি দেখতেছি। দেখেন দর্শক, এই ডানে বামে যেটা এখন আছে ভাই, এটা কি?
এটা নর, এটা হ্যাঁ মাদি।
এটা নর, আর ডানেরটা হচ্ছে মাদি নাকি? এটা হচ্ছে মাদিটা। দেখেন সাইজ গাটআপটা দেখেন দর্শক। তো এই জোড়াটা ভাইয়া রানিং ডিম বাচ্চা করা।
হ্যাঁ রানিং ডিম বাচ্চা করা ভাই।
আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাই এই জোড়াটা?
এই জোড়াটা যদি গেলে এই জোড়া পড়বে একদম দামার দেবে না, মাত্র ২০০০ টাকা।
একদম থাকবে 2000 টাকা। এটা লেজ নামায় দিছে, তার মানে ডিম দেওয়ার সময় হয়ে গেছে মাদিটার।
ডিম দেওয়ার সময় হয়েছে, ডিম দেওয়ার সময় যেমন নেওয়া যেটা ভেঙে পড়ে,
আচ্ছা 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 আচ্ছা, তাহলে দর্শক আশা করি খুব দ্রুত ডিম পাবেন এই পেয়ারটা থেকে। এবং দামটা থাকবে কত ভাই?
মাত্র ২০০০ টাকা।
মাত্র 2000 টাকায় আপনারা ব্লু বার্লেস এবং বিগ সাইজের ভিতরে এই লাহোরি জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। আশা করি আমার সম্মানিত দর্শকরা সংগ্রহ করে নেবেন। সাইজ দেখেন মাশাআল্লাহ, অনেক বড় সড়ো সাইজের, এবং বুকের নিচে দেখেন একদম ফ্রেশ।
তো সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন ভাইয়ের কাছে আছে একজোড়া ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল, অনেক বড় সাইজের, আর মাশাআল্লাহ খুবই অ্যাক্টিভ দেখতে পারতেছেন, একদম ব্রিডিং মোডে আছে। আর মাদি অলরেডি ডিমে আছে।
ভাই মাদি ডিমে আছে তো তাই।
তো দর্শক ইনশাআল্লাহ এই জোড়াটা আপনারা নেবেন আশা করি। আল্লাহর রহমতে খুব বড় এবং কোয়ালিটি সম্পূর্ণ, কালারটা তো দেখতে পারতেছেন চিকচিক করতেছে একদম। ডানেরটা মাদি, বামেরটা নর। আর এই জোড়াটা 100% শতভাগ ডিম বাচ্চা ইনশাআল্লাহ করা এবং ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে। দামটা ভাই
ভাই দামটা পড়বে মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
জি
এটা কি ফাইনাল প্যাক দাম থাকবে ভাই?
যান 200 টাকা কম দিলাম, 1800।
তাহলে 1800 টাকা, মাত্র 1800 টাকায় আমার সম্মানিত দর্শকরা এই বিগ সাইজের ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেলের এই রানিং পেয়ারটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
জি
তো আমি একটু দেখানোর চেষ্টা করি দুইটার একটু সময় নেওয়া, যাতে আপনাদের দ্বিতীয়বার দেখা না লাগে। দেখেন কত বড় সড়ো সাইজ মাশাআল্লাহ। মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দর্শক দেখতে পারতেছেন একজোড়া বন্টিনেট আছে মাশাআল্লাহ, অনেক বড় সড়ো সাইজের, একদম বুট ঠোঁটের, যেটা অরিজিনাল বন্টিনেট। দেখতে পারতেছেন কালারটা আর সাইজ তো দেখতে পারতেছেন। এটা হচ্ছে রানিং পেয়ার ভাই।
হ্যাঁ রানিং পেয়ার।
আচ্ছা, এই পেয়ারটার যেন কথা কি বলছিলেন ভাই, অ্যাডভান্স করছিল না
হ্যাঁ অ্যাডভান্স করে সেরে পর লাইন নেই।
ভাই? অ্যাডভান্স করছিল।
হ্যাঁ অ্যাডভান্স করে সেরে পর আর লাইন নেই।
আচ্ছা, কত টাকা অ্যাডভান্স করছিল ভাই?
300 টাকা,
মাত্র 300 টাকা অ্যাডভান্স করে আর নেয় নাই। আচ্ছা, তো যাই হোক দর্শক দেখতে পারলেন ভাই, এই জোড়া দাম দিয়েছিলেন কত যেন ভাই?
3500 টাকা দিয়েছিলাম।
3500 টাকা। একদম দিছিলেন না আলোচনার সুযোগ দিছিলেন ভাই?
একদম একদম।
একদম দিছিলেন। তো আজকে দামটা বলে দেন ভাই একটু।
আজকে দাম পড়বে একদম 3000 টাকা।
একদম 3000 টাকা, মাত্র 3000 টাকা আপনারা ভাইয়ের কাছ থেকে এই বন্টিনেটের পেয়ারটা নিতে পারবেন।
জি
ফুল রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। সাইজ দেখেন অনেক বড় সড়ো সাইজের কিন্তু মাশাআল্লাহ। এটা এই সামনে যেটা, এটা কি নর ভাই না?
এটা মাদি ভাই, এটা মাদি, ওটা নয়, ওটা নয়, মাদি।
এটাই মাদি। আচ্ছা, আর ডানেরটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি। কালারিং গোল্লা দেখতেছি আমরা নাকি?
জি ভাই
কালারিং গোল্লা দর্শক দেখেন, দুইটাই চুইটাল জুটে আছে আর খুব চঞ্চল।
দুটোটাই সেটা
আপনারা জানেন দেশি গোল্লাগুলো একটু চঞ্চল থাকে, আর এগুলা কিন্তু ছাইরা পালার কবুতর।
ছাড়া পালা কবুতর দেখেছিলাম সব ছটফট করতেছে,
হ্যাঁ, এগুলা কিন্তু আপনারা নিয়ে বাসা বাড়িতে ছাইরা নিয়ে পালতে পারেন, পোষ মানায়া ইনশাল্লাহ। হিউজ পরিমাণ এগুলা কিন্তু বাচ্চা খাওয়ায়, বাচ্চা বড় করে খুব দ্রুত, ডিম বাচ্চা স্বাভাবিক খুব ভালো প্রক্রিয়ায় করে।
ভালো করে।
তো এই কবুতরগুলোর বয়স কেমন ভাই?
এটা রানিং পেয়ার, মাত্র 800 টাকা।
দাম চাচ্ছেন কত ভাই? মাত্র 800 টাকা।
জি
দেখেন দর্শক, এই ধরনের কালারিং গোল্লাগুলা কিন্তু আপনারা হয়তো অ্যাভেলেবেল ভিডিওতে পান 1500, 2000, 2500 রাসগোল্লা এবং অন্য অন্য বিভিন্ন নামে পাচ্ছেন।
না
তো এগুলো হচ্ছে অরিজিনাল পিওর দেশি কালারিং গোল্লা, দাম পাচ্ছেন একদম হাতের নাগালে, সবচেয়ে আমার হিসাবে সবচেয়ে কমেই পাচ্ছেন মাত্র 800 টাকায় জোড়া।
800 টাকা।
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। তো দর্শক, আরও এক জোড়া খুব চমৎকার কবুতর। তো কবুতর দেখানোর ফাঁকে আমরা আসলে ককার ডাকটা দেখাইতে পারি নাই তখন।
হ্যাঁ, ডাক মানে লাইট আর ক্যামেরা ধরলে কিন্তু সে ডাক বন্ধ করে দেয়, খুব প্রচণ্ড ডাকাডাকি করে এই পেয়ারটা। সারা ভিডিওতে হয়তো ককার ডাক শুনতে পাচ্ছেন আপনারা। তো যাই হোক, আমরা দেখতেছি ভাইয়ের কাছে এখানে আছে একজোড়া সাদা নটন কবুতর।
জি, সাদা লোটন।
সাদা নটন কবুতর, ডানেরটা হচ্ছে নর, বামেরটা মাদি।
হ্যাঁ, ডানের ডানার বামের ডান মাদি।
এটা নোটে ভাই না?
দেখাই দেবো?
না দেখা তো যাইব না এখন।
হ্যাঁ,
হোয়াটসঅ্যাপে দর্শক আপনারা বা ইমোতে বাইরে নক করবেন, নোটার যেটা পোলট্রি যেটা খায় সেটা কিন্তু ভাই আপনাদেরকে দেখাই দিব। ফুললি রানিং ডিম বাচ্চা করা ভাই।
Full running.
আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাই?
মাত্র একদম দামা দেবে না, একদম পড়বো 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
জি।
একদম মাত্র 1500 টাকা পাবেন আপনারা এই নোটনের রানিং পেয়ারটা, ডিম বাচ্চা করা একটা পেয়ার। আমি আশা করবো আমার সম্মানিত দর্শকরা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। এই যে পিছনে দেখতেছেন এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন ব্লুবার একজোড়া সবজি রেসার আছে এখানে, খুব ডাকাডাকিতে ব্যস্ত নটটা। আর ডানে হচ্ছে, বামে হচ্ছে মাদিটা, আর মাদির হলো দুবাস রেসার।
হ্যাঁ, মাদি দোপাস ভাই,
আচ্ছা, তো এই জোড়াটা ভাই দাম চাচ্ছেন কত?
একদম মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা।
জি,
মাত্র 1200 টাকায় আপনারা পাচ্ছেন এই চমৎকার রেসারের জোড়াটা, ফুললি রানিং ভাই,
একবার রানিং, ডিম পারবো শীঘ্রই, অল্প দিনের ভিতরে।
একদম ফুল রানিং এবং খুব দ্রুত আশা করা যায় ইনশাআল্লাহ ডিম দিয়ে দিবে। ফুল রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা করা একটা পেয়ার, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। দামটাও কিন্তু হাতের নাগালে একদম রাখছেন স্বাভাবিক, মাত্র 1200 টাকায় কিন্তু আপনাদেরকে বাইক কবুতরগুলো দিচ্ছে।
মাত্র 1200 টাকা
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন দর্শক আপনারা। ভাই আমরা দেখতেছি একটা হলো হেলমেট আর একটা হলো ব্ল্যাকের ভিতরে ভাইয়া কোকা, বা সিরাজ কোকার ব্ল্যাক মাদি।
ভাই। কুকার, হ্যাঁ, বাসিরাজ কুকার মাদি এটা। জি,
আচ্ছা, অনেকের কাছে নর থাকে মাদি খুঁজতেছেন আপনারা, চাইলে কিন্তু খুব ডাকে না, ভয়ঙ্কর ডাকা ডাকে বলে দর্শক।
মাদি ভাই খুব টাকা ডাকে, অনেক ধরেন কেউ শব্দ
আপনারা অবশ্যই ভিডিও কলে বাইরের কাছ থেকে ডাক দেখতে চাইলে দেখে নেবেন। আর এটা হচ্ছে সিঙ্গেল মাদি, মাদি কিন্তু পাওয়া যায় না, নর থাকে অ্যাভেলেবেল।
যা মাদি Not available. এটাও মাদি,
আর এখানে আমরা দেখতেছি হেলমেট, হেলমেটটা মাদি।
হেলমেটটাও মাদি,
আচ্ছা, এখানে দুইটাই হচ্ছে মাদি, দুটোটার বয়সই রানিং।
দুটার বয়সে রানিং।
আচ্ছা, মাদিগুলো পার পিস কত থাকবে ভাই, আর দুইটা একসাথে নিলে কত থাকবে?
পার পিস ভাই, পার পিস হলেও আপনি পোকার মাদিটা 1500 টাকা, আর ওটার মাদি হলে 1000 টাকা, 2500 টাকা,
আচ্ছা, 2500 টাকা। হেলমেট হলো 1000, ককার মাদি 1500। আচ্ছা, 2500 টাকা।
1500, দুটা নিলে 2000 টাকা, 2000 টাকা।
আর দুই মাদি একসাথে নিলে মাত্র 2000 টাকা আপনারা এই দুই মাদি ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। দুটোটা মাদি কিন্তু রানিং মাদি এবং 100% সুস্থ সবল আছে। আশা করবো আমার দর্শকরা ভাইয়ের কাছ থেকে মাদিগুলো সংগ্রহ করে নেবেন। তো দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে একজোড়া ঘুঘু পাখি আছে। আর আমরা ফার্স্ট যে ভিডিওটা করছিলাম বেশ কিছু ঘুঘু পাখি দেখাইছিলাম, ওগুলো সব সেল হয়ে গেছে।
জি, সব বিক্রি হয়ে গেছে ভাই।
তো এখন ভাইয়ের কাছে মাত্র এক পেয়ার আছে। তো এটা দেখেন খুব সুন্দর একটা জোড়া। আর এটার বয়স কেমন ভাই?
এটাও রানিং ভাই,
এটা রানিং না? দাম চাচ্ছেন কত ভাই ঘুঘু পাখিগুলো?
মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা। মাত্র 500 টাকা কিন্তু আপনারা এই চমৎকার রানিং ঘুঘু পাখির জোড়াটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। দেখেন 500 টাকায় চমৎকার ঘুঘু পাখির জোড়া, ভাবা যায় না এত সুন্দর। হ্যাঁ, একদম সুন্দর একটা জোড়া, মাত্র 500 টাকায়।